নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে অক্টোবর মাসের 1 তারিখ 2024 সাল মঙ্গলবার। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, উত্তর পূর্ব আসামে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেল, এমনটা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবর্ত একটু শক্তি বাড়িয়ে নিম্নচাপ এলাকায় পরিণত হতেও পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আরও একটু বাড়বে, যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন প্রায় 36 ডিগ্রি না হলেও 34 থেকে 35-এর মধ্যে কোনো কোনো জায়গায় ঘোরাফেরা করবে। কলকাতাতে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সব থেকে বেশি থাকবে আগামী 2 থেকে 4 দিন মতন। দক্ষিণবঙ্গে কি কোনো ভারী বৃষ্টি আসতে পারে? পুজোর সময় আবহাওয়াটা কেমন থাকতে পারে? উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এই সমস্ত কিছু আপনাদের জানাবো, শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমের খবর, যেটা প্রথমেই বললাম একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অন্যদিকে ঘূর্ণাবর্ত ছাড়াও দুটি অক্ষরেখা রয়েছে। সেই অক্ষরেখার জন্য যে বাংলায় প্রভাব পড়বে সেরকম কোনো খবর এখনো পর্যন্ত নেই। মূলত যা আপডেট রয়েছে, একদিকে যখন অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, 2 থেকে 3 দিনের মধ্যে আবার দুর্বার গতিতে বর্ষা বিদায়ের যাত্রাও শুরু হবে। যেটা আপডেট দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলছেন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কিছু কিছু জায়গা থেকেও কিন্তু দেখতে পাচ্ছি মডেল থেকে উত্তরাখণ্ডেও বর্ষা আস্তে আস্তে বিদায় নেওয়া শুরু করবে। তবে ওয়েদার অফিস বলছেন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ থেকে বর্ষা 2 থেকে 3 দিনের মধ্যে অনেক জায়গা থেকে বিদায় নিতে পারে। বাংলার জেলায় জেলায় কি হতে পারে? পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে সেরকম তো ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই, কারণ কোনো সিস্টেমই নেই। সিস্টেম না থাকলে কি করে বৃষ্টি হবে, এটা রয়েছে সব থেকে বড় কথা, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে এটাও আপনারা বুঝতে পারছেন বৃষ্টি কিন্তু হচ্ছে কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হঠাৎ করে, হঠাৎ করে বজ্রপাত বা বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বৃষ্টিটা আসছে। এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা যেটা বলছেন, এটা কোনো সিস্টেমের জন্য বৃষ্টি নয়, এই বৃষ্টি দীর্ঘস্থায়ী হবে না, দীর্ঘ সময় ধরে হবে না। তাই কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় যদি বজ্রগর্ভ মেঘটা স্থানীয়ভাবে তৈরি হয়, তাহলে স্থানীয়ভাবে বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে। সেরকম সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে, তবে সম্ভাবনা বিরাট নেই, কোনো কোনো জায়গায় হতে পারে, এটাই রয়েছে তাদের আপডেট। ঠিক তেমনটাই বাস্তবে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকে যেখানে বৃষ্টি হচ্ছে মনে করছেন সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, খবর ঠিকঠাক হচ্ছে না, এটা কিন্তু তা নয়। ব্যাপারটা হচ্ছে এটাই, বজ্রগর্ভ মেঘ যেখানে তৈরি হবে সেখানে বৃষ্টি হতে পারে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে 5টি জেলাতে বলা হয়েছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, একটু তুলনামূলক বেশি, প্রায় 50% মতন সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলোতে রয়েছে? উত্তর 24 পরগনা জেলাতে রয়েছে, দক্ষিণ 24 পরগনা জেলাতে রয়েছে, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে রয়েছে। এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মডেল থেকে হুগলি জেলা, এছাড়া কলকাতার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
আর বাকি জেলাগুলোর কথা আপনাদের প্রথমেই জানিয়ে দিয়েছি, বজ্রগর্ভ মেঘ তৈরি হলে বৃষ্টি হতেই পারে। তবে কোথায় হবে, কখন হবে, কোন জেলায় হবে তার আপডেট আবহাওয়া দপ্তরও দেন না, তাই আমরাও আপনাদের জানাতে পারছি না। এবং আগামী কয়েকদিন, আজকে বাদে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে শুধুমাত্র যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে বৃষ্টি হবে। সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা বিরাটভাবে নেই দক্ষিণবঙ্গে, কোনো জেলাতেই নেই। তবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি অল্প সময়ের জন্য, বা যেটাকে আমরা বলে থাকি শরতের বৃষ্টি বা ক্ষণিকের বৃষ্টি, সেটা হতে পারে। আজকে এবং আগামীকাল 24 পরগনার দিকে সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আশা করছি দক্ষিণবঙ্গের আপডেট বুঝতে পারলেন। এবার প্রশ্ন, পুজোর সময় দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? তার জন্য আপনাদের প্রথমেই জানাই যে এই মুহূর্ত পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি আসার জন্য সাগরে কোনো রকম বড় ধরনের সিস্টেমের খবর নেই এবং আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত জানাচ্ছেন পুজোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা মূলত হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, তবে সেটা বৃষ্টির দুর্যোগ নয়। তাই পুজোর সময় বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, তবে ঘন্টার পর ঘন্টা নিম্নচাপের বৃষ্টি হবে এমন কোনো খবর এখনো পর্যন্ত নেই। যেটা এই মুহূর্ত পর্যন্ত রয়েছে আপডেট, সেটাই আপনাদের জানালাম। উত্তরবঙ্গের জন্য রয়েছে বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। বাকি জেলাগুলোতে বলা হয়েছে কোনো সতর্কবার্তা নেই, বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অর্থাৎ রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। সেরকম বড় ধরনের কোনো সম্ভাবনা নেই। তবে অক্টোবরের 3 তারিখে সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, সেটা অক্টোবরের 3 তারিখে। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি 3 তারিখে হতে পারে। এবং 5 তারিখের পর উত্তরবঙ্গে আর সেইভাবে বৃষ্টির কোনো খবর নেই। ওয়েদার অফিস বলছেন যে 3 তারিখের পর থেকে আর সেইভাবে কোনো সতর্কবার্তা উত্তরবঙ্গের জেলাতে নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা খুবই খুবই কম, কারণ এখানেও বজ্রগর্ভ মেঘ তৈরি হলে বৃষ্টি হতে পারে। সিস্টেমের জন্য বৃষ্টিপাতের আপাতত কোনো খবর নেই আগামী কয়েকদিন ধরে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত, এখানে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। বিশেষ করে ত্রিপুরাতে আজ থেকেই বৃষ্টি বাড়বে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, এছাড়া রাজধানী আগরতলা, এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন। সঙ্গে 2 থেকে 4 তারিখের মধ্যে বিশেষ করে একটু ভারী বৃষ্টি হতে পারে ত্রিপুরার দিকে, এমন একটা সম্ভাবনা। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 থেকে 4 তারিখের মধ্যে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ভয়ঙ্কর বৃষ্টি আসতে পারে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেরকম একটা পূর্বাভাস রয়েছে 3 তারিখ, 4 তারিখ অক্টোবরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা চলবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে মাঝারি থেকে একটু ভারী। তবে ডিব্রুগড়, সঙ্গে রয়েছে দিসপুর, এছাড়া রয়েছে গুয়াহাটি, সঙ্গে রয়েছে শিলচর, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আসামে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে, সঙ্গে মেঘালয়ে প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়বে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে উত্তর পূর্ব ভারতে, উত্তর পূর্ব আসামে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করছে, তার জন্য উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেই বেশি বৃষ্টি হবে। বিশেষ করে 1 থেকে 3 তারিখ পর্যন্ত যা সম্ভাবনা, 3 বা 4 পর্যন্ত নিচের দিকে রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ বাংলাদেশে। অন্যদিকে 3 ও 4 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সব থেকে বেশি বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর ভারতবর্ষ থেকে বর্ষা তো বিদায় নিচ্ছে আগামী 2 বা 3 দিনের মধ্যে, যেটা ওয়েদার অফিস বলছেন। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ থেকে বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নেবে। ইতিমধ্যে অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে। রাজস্থান এবং গুজরাট এবং চণ্ডীগড় ও হরিয়ানার কোনো কোনো জায়গা থেকে ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পরিস্থিতি রয়েছে, দক্ষিণ ভারতের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু রয়েছে, সঙ্গে রয়েছে কর্ণাটক, এছাড়া রয়েছে কেরলের দিকে সেরকম একটা পরিস্থিতি রয়েছে। আপাতত যা পূর্বাভাস, পুজোর সময় আবহাওয়া মোটামুটি হালকা বৃষ্টি দু এক জায়গায় হালকা মাঝারি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হবে, যেটা আপনাদের প্রথমেই বললাম, এবং আবহাওয়া দপ্তর তেমনটাই জানাচ্ছেন, বড় দুর্যোগ নয়। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির তো কোনো সম্ভাবনাই আগামী কয়েকদিন নেই। যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিন। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বড় ধরনের কিছু নেই, ঝাড়খণ্ডেও নেই, এটাই আপডেট। তবে উত্তরবঙ্গে 3 তারিখে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপডেট ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.